আগামী নির্বাচনকে সামনে রেখে বদলে যেতে পারে বিশ দলীয় জোটের আকার অবয়ব। রাজনৈতিক বাস্তবতা বিবেচনা করে নতুন সিদ্ধান্ত নিতে পারে ইসলামী শরিক দলগুলো। গুঞ্জন আছে, বিএনপি নেতৃত্বাধীন জোট ছেড়ে চোদ্দ দল কিংবা জাতীয় পার্টি নেতৃত্বে গড়ে উঠতে পারে নতুন জোটে যোগ দিতে পারে বিশ দলীয় জোটের শরিক ইসলামী কোনো কোনো দল। এমন পরিস্থিতিতে জোটের শরিক ইসলামিক দলগুলোকে নিয়ে কিছুটা বেকায়দায় থাকলেও বিএনপি বলছে সবই দল এবং জোট ভাঙার সরকারি ষড়যন্ত্র।
বিশেষ কোনো মতবাদ কিংবা আদর্শ নয়, বরং আন্দোলন আর নির্বাচনকে ঘিরেই তৈরি হয়েছে বিশ দলীয় জোট। ফলে জোটে থাকা না থাকার চেয়ে আগামীতে ক্ষমতার অংশীদারিত্ব নিশ্চিত করতেই বেশি মনোযোগী অনেক শরিক দল। এমন মনোভাব কেউ প্রকাশ করেন, কেউ করেন না। বাস্তবতা হলো ক্ষমতার স্বাদ পেতে মরিয়া সবাই। প্রধানমন্ত্রীর সঙ্গে হেফাজত নেতাদের সাম্প্রতিক বৈঠককে কেন্দ্র করে নতুন করে টানাপোড়েন শুরু হয় বিশ দলীয় জোটে। কারণ জোটের শরিক জমিয়তে ওলামা ইসলামের নেতারাও বক্তব্য রাখেন সেই বৈঠকে।
হেফাজত অরাজনৈতিক দল, হেফাজতের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আর আমরা যে ইস্যুতে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করছি, এটা একটা অরাজনৈতিক ইস্যু, একটা দিনই ইস্যু, কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি, সনদের মান স্বীকৃতি।
শরিক দলগুলোর অভিযোগ, সিদ্ধান্ত গ্রহণে তাদের গুরুত্ব দেয় না বিএনপি। বিভিন্ন নির্বাচনে মনোনয়ন দেওয়া হয় না জোট নেতাদের, এমনকি বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রণও পান না অনেক নেতা। অভিমানের পাশাপাশি আছে ক্ষমতার কাছাকাছি থাকার স্বপ্ন। সব মিলিয়ে নতুন করে ভাববার সুযোগ সৃষ্টি হয়েছে ইসলামী দলগুলোর।
একতরফাভাবে জোটে থাকা যায় না, এটা দ্বিপাক্ষিক বা বহুপাক্ষিক বিষয়। বিএনপি আমরা আশা করছি তারা এই বিষয়টা বিবেচনা করবেন, মূল্যায়ন করবেন। যদি দেখি আমরা মূল্যায়িত আমরা হচ্ছি না, তখন আমরা সিদ্ধান্ত নেব কি করা যেতে পারে। এই মুহূর্তে আমরা জোটে থাকাই ভালো মনে করছি এবং আমরা আছি।
গুঞ্জন আছে, জাতীয় পার্টির নেতৃত্বে নতুন প্ল্যাটফর্মে উঠতে পারে খেলাফতে মজলিসের নাম, আর জমিয়তে ওলামা ইসলাম বিশ দলীয় জোট ছেড়ে আশ্রয় নিতে পারে চোদ্দ দলের ছায়াতলে। বিএনপি বলছে, সবই জোটকে দুর্বল করার সরকারি অপকৌশল।
আগামী নির্বাচনকে সামনে রেখে তারা বিএনপিকে ভাঙা, বিশ দলীয় জোট ভাঙা, ধর্মভিত্তিক রাজনীতির মধ্যে নিজেদের অবস্থান পোক্ত করা, এসব নিয়ে তারা যে উদ্যোগ গ্রহণ করেছে, এটি বাংলাদেশের সচেতন মানুষ কখনো গ্রহণ করবে না এবং তাদের এই উদ্যোগ কখনোই সফল হবে না।
আসছে সংসদ নির্বাচনে জোটের ঐক্য ধরে রাখার পাশাপাশি নিজেদের সাংগঠনিক শক্তি কাজে লাগাতে বেশি গুরুত্ব দিতে চায় বিএনপি। জাতীয় নির্বাচনের আগে ভোটের সমীকরণ মেলাতে চায় বড় রাজনৈতিক দলগুলো, ফলে বাড়তি গুরুত্ব পায় জোটের রাজনীতি। বিশ দলীয় জোটে থাকা ইসলামী দলগুলোর অবস্থান আসলে কি হবে বা কি করবে, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় আরো কিছুদিন সময় নিতে চায় সেসব দলগুলো। কারণ আগামী নির্বাচনের আগে ভেবেচিন্তে পা ফেলতে চান তারা। শরীফুল ইসলাম খান, যমুনা নিউজ, ঢাকা।